যারা গণ অভ্যুত্থানের মাধ্যমে দীর্ঘ 17 বছরের এই অপশাসন দুঃশাসনকে রুখে দিয়েছে, খুনি হাসিনা সরকারকে পালাতে বাধ্য করেছে। দুর্নীতিগ্রস্ত কতটা শোষক শ্রেণীর মানুষ হলে তারা পালাতে বাধ্য হয়েছে, দেখেন নিঃসন্দেহে এটা একটা আনন্দের বিষয়। তবে এখনো পথ চলা বাকি, এখনো দেশ পরিপূর্ণ স্বাধীন হয়নি। স্বাধীনতা অর্জন করা সহজ, তবে এটা রক্ষা করা কঠিন। তো সেই দায়িত্ব নিয়ে কিন্তু আমার দল আমরা কাজ করছি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যাতে অখণ্ড থাকে এবং কোনো রাজনৈতিক অপশক্তি যাতে আর কখনো একত্ববাদ করে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে না পারে, সেই লক্ষ্যে কিন্তু আমি এবং আমার দল, আমার ছাত্র সংগঠন আমরা কাজ করে যাচ্ছি। মানুষ যে নাশকতার কথা বলছে, যে মন্দিরে হামলা, এই যে আগুন দেওয়া, এই যে ভাঙচুরের ঘটনা, এগুলো কিন্তু দেখেন পরাজিত শক্তির কাজ। যারা গণতন্ত্রে বিশ্বাসী না, যারা সাধারণ মানুষের সুখ শান্তিতে বিশ্বাসী না, তাদেরই কাজ। যারা কষ্ট করে শান্তিপ্রিয় মানুষ, যারা আন্দোলন করে শান্তির জন্য গণ অভ্যুত্থান ঘটিয়েছে, তারা কখনো এসব নাশকতা করতে পারে না এবং প্রশ্রয় দিতে পারে না। এটা আমি অন্তত বিশ্বাস করি। হত্যাযজ্ঞ চালিয়ে পালিয়ে আছে, যারা দেশ দেশান্তরে ঘুরছে, তাদেরকে নিয়ে এসে তাদেরকে বিচারের আওতায় আনা হোক। যতদিন না বিচারের আওতায় আনবে না, ততদিন কিন্তু স্বাধীন বাংলাদেশ হিসাবে আমরা নিজেদেরকে ঘোষণা করতে পারবো না। দেখেন, রাজনীতির প্রাণকেন্দ্র হচ্ছে ক্যাম্পাস। বাংলাদেশের যত রাজনীতিবিদ উঠে এসেছে এই পর্যন্ত ক্যাম্পাস থেকেই উঠে এসেছে। আমি কখনোই ছাত্র রাজনীতির বিপক্ষে না, তবে হ্যাঁ, সুষ্ঠু এবং গাম্ভীর্যপূর্ণ ছাত্র রাজনীতির পক্ষে। ছাত্রলীগের মতো ক্যাম্পাসে হানাহানি, মারামারি, টেন্ডারবাজি, ক্যাম্পাস দখল, এই যে আপনার অস্ত্র নিয়ে ছাত্রদেরকে জিম্মি করে রাখা, এই ছাত্র রাজনীতির পক্ষে আমি না। আমি চাই ক্যাম্পাসে শান্তি ফিরুক, সব রাজনৈতিক দল ক্যাম্পাসে থাকুক এবং রাজনীতির চর্চা করুক, নীতিগত চর্চা করুক। আলটিমেটলি আগামী প্রজন্ম কিন্তু এই দেশের ভবিষ্যৎ। আগামী প্রজন্মটাকে গড়ে তুলতে গেলে ক্যাম্পাসে রাজনীতিটা থাকা জরুরি। তবে নিঃসন্দেহে সেটা হতে হবে শোষণ নিপীড়ন মুক্ত সাধারণ ছাত্রদের সাথে নিয়ে। শহীদ ওয়াসিম বীর চট্টলার প্রথম শহীদ। আবু সাইদ যেদিন মারা গিয়েছে রংপুরে, সেই দিনই কিন্তু এট এ টাইম আমাদের ছোট ভাই, আমাদের সহযোদ্ধা ওয়াসিম মৃত্যুবরণ করেছে, তাও ছাত্রলীগের পৈশাচিক হামলার পরিপ্রেক্ষিতে। তা আমরা আমাদের সামর্থ্যের মধ্যে আমরা কার্যক্রম চালাচ্ছি ওয়াসিমকে নিয়ে। তবে হ্যাঁ, যেভাবে ন্যাশনাল হিরো বা ন্যাশনাল হিরোইজম তাকে নিয়ে আলোচনা করার কথা সব পর্যায়ে, সেইভাবে সেই স্তরের হয়তো বা সেটা হচ্ছে না কোনো অজানা কারণে। সেটা হতে পারে রাজনৈতিক কারণে, সেটা হতে পারে সমন্বয়কদের সমন্বয়হীনতার কারণে, আমি ঠিক জানি না। ছাত্র আন্দোলনে সর্বোপরি সব জনতার সমর্থন ছিল, ঠিক তেমনি আমরা ছাত্র দলের পক্ষ থেকে আমরাও সমর্থন জানিয়ে আন্দোলনে অংশগ্রহণ করেছি। এখন ওয়াসিম ছাত্র দলের কর্মী হোক আর সাধারণ শিক্ষার্থী হোক, তার প্রাপ্য সম্মানটা তাকে দিতে হবে এবং তার প্রাপ্য সম্মানটা নিশ্চিত করার লক্ষ্যেই আমরা কাজ করে যাচ্ছি, এসেছে। সুতরাং এই তরুণ প্রজন্মই কিন্তু আগামীর নেতৃত্ব দিবে। আর আগামীর নেতৃত্ব প্রতিষ্ঠা করতে গেলে সবাইকে সাথে নিয়ে ক্যাম্পাসের রাজনীতিটা প্রতিষ্ঠা করতে হবে, অন্যথায় কিন্তু এই যে স্বাধীনতার জন্য আমরা লড়াই করেছি, এতগুলো ভাই বোনকে হারিয়েছি, সেটা কিন্তু আমরা কি করতে পারবো না, অর্জন করতে পারবো না পরিপূর্ণভাবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটা একটা ছাত্র জনতার প্ল্যাটফর্ম, এটা কোনো রাজনৈতিক দল এখনো পর্যন্ত নয়। আমি মনে করি একজন রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে তাদের সাথে আমাদের বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ক্যাম্পাসের শান্তি প্রতিষ্ঠা এবং সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর জন্য যে কোনো কার্যক্রমে আমাদের সম্পূর্ণ সমর্থন এবং সহযোগিতা তাদের সাথে আমাদের থাকবে। এবং এটা আমি বাঙালি হিসাবে, একজন বাংলাদেশি হিসাবে আমি অত্যন্ত গর্ববোধ করছি নিজেকে নিয়ে, কারণ হচ্ছে আমি ওই আন্দোলনে অংশগ্রহণ করেছি আমার সহযোদ্ধাদের সাথে। নিশ্চয়ই খেলার পরে যখন বিজয় আসে, এটাতে আনন্দ উপভোগ করার এই সময় আমরা উপভোগ করছি। তবে হ্যাঁ, দেশের চলমান পরিস্থিতি বিবেচনায় একটা ইন্টারিম গভর্নমেন্ট এসেছে এবং ইন্টারিম গভর্নমেন্টকে আমরা সাধুবাদ জানাই। আমরা প্রত্যাশা করি একজন বাংলাদেশি নাগরিক হিসাবে দেশকে শান্তি সমৃদ্ধির পথে তারা এগিয়ে নিয়ে যাবে।